হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? সো গাইস, আজকে আমরা বিলের কিছু একটা শর্ট দেখাবো। দেখেন আমাদের কি সুন্দর পরিবেশ, আমাদের বাংলাদেশের কি সুন্দর পরিবেশ, আমাদের এলাকার নারায়ণগঞ্জ সিটির ভিতরে আছে, নারায়ণগঞ্জ জেলা, সরি নারায়ণগঞ্জ জেলার ভিতরে। সো দেখতে থাকুন, দেখেন আকাশটা কি সুন্দর। এখানে ভিডিও করতে আসছি গাইস, তো দেখতেছেন কি সুন্দর, মানে এইখান থেকে দুবাইয়ের মতন একটা কেমন সিন আসতেছে। মানে না এই জায়গায় না আসলে বুঝতে পারবেন না যে কতটা বাতাস আর কিরকম একটা ফিল, ঠান্ডা আবহাওয়া। মানে নদীর পাশে আছে, ঠিক আছে, ওই যে ওই সাইডটার মনে হয় নদী, কিন্তু এটা একটা বিল। কি সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, এইখানে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গাইস। এই জায়গা দিয়া রাত্রে মানে গাড়ি যাওয়ার পর এটা ভাঙ্গা পড়ছিল, তারপর বাইক গেছিল, বাইক যাওয়ার পর যা পড়ে গেছিল। এই যে সেই ভাঙ্গাটা, এই যে পানি, এই যে কুমড়া গাছ,
গাছ, লাউ গাছ,
দেখেন।
কাঠবাদাম,
এর কাঠবাদাম
মানে কাঠবাদাম
পোলাবাইনি কিন্তু আগের মতনই কাঠবাদাম পায়। তো সামনে কিন্তু আমার আঙ্কেল আছে, তো আমার সাথে আমরা একসাথে ভিডিও করি, দেখেন। আর এইটার নাম কি সবাই বলবেন, এই ফলটার নাম কি? এই যে লাল লাল
তেলাকো।
খাইবেন?
এই যে এই ফলটা যদি কেউ চেনেন তা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এটা এটা খাওয়া যায়, ঠিক আছে?
এটা।
তাহলে অনেক উপকার আছে, মিষ্টি আছে।
সো গাইস, ওই ফলটা নাকি খাওয়া যায়, তো ওই ফলটা কিন্তু খাইছে, ঠিক আছে। তো আমরা এখন আসছি ভিডিও করতে, তো সামনে দেখাবো, তো দৃশ্য দেখাবো, তারপর আমরা ভিডিও করব। তো দৃশ্যটা আপনারা দেখেন। এই যে এই জায়গায় দেখেন গাছ, পাট শাক,
এই যে পাট শাক, ঠিক আছে? এই যে এটা কি ফল এটাও একটা কমেন্টে জানাবেন, ঠিক আছে?
পাট শাক গাছ। এইটা কি ফল গাছ?
এটা জানাবেন।
এই দেখছি গাইছে কি ফল গাইস বলবেন।
এই যে গাইস ডাঁটা শাক দেখেন, এটা লাল শাক না ডাঁটা শাক?
না, লাল শাক, এটা লাল শাক বলে, লাল শাক।
এটা লাল শাক, সরি লাল শাক, লাউ শাক।
কত বক,
ওয়া ভাই
ওই দেখেন গ্যাস বক,
ওই সাদা সাদা বক, এই যে বকের বাসা ভাঙতে আছে, বাসা বাসা।
গাইস দেখেন কত বড়
দেখেন,
দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন নদী কত
কত বক, হাজার হাজার
দেখছেন গ্যাস বক,
কত বড় গাইস দেখতে পাচ্ছেন।
বক।
এটা আমি একটু ঢিলা মারলাম, একটু পরে দাম।
দেখেন গ্যাস বক, দেখছেন গ্যাস?
আর ওই যে হচ্ছে পুঁই শাক,
ওরা বাসা ভাঙতে আছে।
এই দেখেন গ্যাস বাচ্চা বলো ইন্ডি বাসা ভাঙতেছে।
এই যে পুঁই শাক গায়ে।
দেখেন বক, কি সুন্দর একটি পরিবেশ।
আর গায়ে
এখানে ঘুরতে আসবেন, কোনো টাকা লাগে না, কোনো কিছু লাগে না, হাঁটতে হাঁটতে ঘুরতে আসবেন। দেখেন অনেক সুন্দর পরিবেশ।
এটা কার বাড়ি ভাই?
এটা ড্রাইভার পাইপ বালু উঠানো হয়।
এই দেখেন ড্রেজার পাইপ আমাদের এদিকে, এই যে বিলটা কিন্তু এই যে সুন্দর পরিবেশটা নষ্ট করে ফেলতেছে, বাড়ি গাড়ি সবকিছু করে ফেলতেছে। দেখেন সুন্দর পরিবেশের বাসা সবকিছু ভাঙতেছে পোলাপাইনে, দেখেন এই যে উঠতেছে, দেখেন।
দেখেন কেমনে ভাঙতেছে।
তো গ্যাস ওরা বক মারতেছে, বক তো মারতে পারে নাই। দেখেন কি সুন্দর, আমরা এই রাস্তা দিয়ে আসছি, সুন্দর একটি পরিবেশ।
লাউ শাক,
এই যে লাউ গাছ দেখতেছেন, এখানে আছে লাউ গাছ। এই যে দেখেন লাউ, দেখেন গাইস লাউটা কিন্তু বড়। ওই যে দেখেন বক।
বাসা, বাসা
এই যে বকের বাসা, বক দেখেন গাছ, দেখা যায় কিনা। ওই যে গাছ, গাছের ভিতরে বক দেখেন তো, দেখা যায় কিনা দেখেন। ওই যে যে বক দেখছেন, গাছের ভিতরে কিন্তু বক, গাছের ভিতরে বক বসে আছে। এখানে অনেক বক, অনেক।
যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট জানাইবেন। ওই যে একটা বক, ওই যে বয়ে রয়েছে বক,
ওই যে ওই যে ওই যে মাথা দেখা যায়, দেখছেন? কে কে দেখছেন কমেন্টে জানাবেন।
ওই যে
এই বকটা কে কে দেখছেন, এটা কি আসলে বক না ডাক পাখি, কমেন্টে জানাবেন। সো গাইস দেখেন কি সুন্দর উপরে কাওয়া উঠতেছে।
বিমান যাইতেছে।
আমাদের বাংলাদেশের কি সুন্দর দৃশ্য
একটা সুন্দর প্রকৃতি জায়গা।
দেখেন, দেখছেন গাইস। সো গাইস এই ছিল আমাদের ভিডিও। তো এই যে আমার আঙ্কেল আছে, তো আমরা কিন্তু দেখাইছি আমাদের কক্সবাজার যাওয়া লাগে না, সেন্টমার্টিন যাওয়া লাগে না, আমাদের এই রাঙামাটি যাওয়া লাগে না, এই কুয়াকাটা যাওয়া লাগে না। আমাদের কিন্তু আশেপাশে এই গ্রাম অঞ্চলের সাইড থাকে, তো ওই জায়গায় কিন্তু ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
এটা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ।
এটা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ একটা এলাকা, ভুইগড়। তো এইখানে কিন্তু অনেক সুন্দর ঘোরার জায়গা আছে। যেমন আপনারা দেখতেছেন এই যে এইখানে রূপায়ণ টাওয়ার, রূপায়ণ টাওয়ার সবাই চেনেন, ওই যে রূপায়ণ টাওয়ার। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, এখানে বক থাকে, সুন্দর সুন্দর জায়গা আছে, এই যে ব্রিজটা। তো এইখানে সবাই ঘুরতে আসবেন। আঙ্কেল কিছু বলে দেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাই দিবেন।
পাশে থাকা বেলটা বাজিয়ে দিন।
হ্যাঁ, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। আমরা তো সবাই কাছে টাকা থাকে না, ঠিক আছে?
আরো সামনে সুন্দর সুন্দর জায়গা আছে।
আরো সামনে সুন্দর সুন্দর জায়গা আছে। তো এখন আমাদের ভিডিও শর্ট করবো দেখা আর কি, পুরো ভিডিওটি করতে পারলাম না। সো গাইস পরে সম্ভব হলে আমরা ভিডিওতে দেখাবো, আর সবাই চলে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।